বেপরোয়া গতির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ল যাত্রীবাহী একটি বাস, জখম একাধিক যাত্রী। সাত সকালে ঘটনাটি ঘটেছে জয়পুরের বনলতা এলাকায়। জানা গেছে প্রায় কুড়ি জন যাত্রী নিয়ে বাসটি বিষ্ণুপুরের দিক থেকে কোতুলপুরের দিকে আসছিল। বাসটি অত্যাধিক গতিতে আসছিল বলেই জানিয়েছেন যাত্রীরা। গতি নিয়ন্ত্রণে রাখার জন্য ড্রাইভারকে বারবার বলা হলেও ড্রাইভার কোনো কথা শোনেননি। আর সেই গতির কারণে বনলতা সংলগ্ন এলাকায় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি লরির পেছনে ধাক্কা মারে। ঘটনায় বাসে থাকা একাধিক যাত্রী জখম হন। দুর্ঘটনার পর আহত যাত্রীদের উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়।
ওই যে আমরা আসছি, তবু লরিওয়ালাকে, তবু বাসওয়ালাকে বলছি যে থেমে যাও, থেমে যাও, হরেন দাও, হরেন দাও, একদম হরেন দেয়নি। সে একভাবে বাসওয়ালা পিঠে আসছে আসছে, একদম পিঠে আসতে আসতে আর লরিওয়ালা দিয়েছে, দিয়ে একবার সামনে এসে ধাক্কা দিয়ে
লরির পেছনে মেরেছে।
লরির পেছনে মেরেছে।
দিয়ে কতজন আপনি বাসে ছিলেন?
লরিওয়ালার দোষ নেই। আমি বাসে ছিলাম, আমি ছিলাম, আমার বোন ছিল, আমার বোনের ছেলে ছিল, আমার স্বামী ছিল।
কতজন ছিলেন আপনার? কতজন আপনারা আহত হয়েছেন?
কতজন আহত হয়েছি? আহত হয়েছি অনেকজনাই হয়েছি, সবাই হসপিটালে।
আপনার কোথায় লেগেছে?
আমার এই যে গায়ে হাতে চারদিকে আঘাত হয়েছে, কাটা ছিঁড়া কোথাও যায়নি, আমার বোনের কানমুথায় একটু লেগেছে, আমার স্বামীর নাকটা গেছে কাটা।
ওই বাসটা আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা চেপেছিলাম এমআইটি মোড়ে, আমরা আসতাম এই জয় কুম্ভস্থলী নামতাম, এরকম দুর্ঘটনা হয়েছে।
যে- যেতেন কোথা? যেরকম দুর্ঘটনা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
গাড়িটা লরির সাথে অ্যাক্সিডেন্ট করেছে। লরিটা ব্যাক করছিল, দিয়ে ড্রাইভার খুব স্পিডে গাড়িটা চালাচ্ছিল। ড্রাইভারকে হেল্পার বলা হচ্ছে যে গাড়িটা স্লো করো, গাড়িটা কিন্তু স্লো করে নি, খুব স্পিডে গাড়িটা এসে বাঁ দিকে মেরেছে
ওটা মানে কোথায় গাড়ি, কোন গাড়ির সাথে হয়েছে?
লরির সাথে বাসে।
লরিটা কোথায় ছিল?
লরিটা জয়পুর থেকে বনলতার ওই দিক থেকে ব্যাক করছিল।
ব্যাক করছিল, সেই সময় এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি গাড়িটা কতজন লোক ছিল জানেন?
গাড়িটা মোটামুটি পনেরো থেকে কুড়ি জন খুব জোর।
আর আহত হয়েছে কতজন?
আহত হয়েছে ছ সাতজন হয়েছে।
ছ সাতজন। আপনি গাড়িতে ছিলেন?
হ্যাঁ, গাড়িতে ছিলাম।
আপনি কোথায় যা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি বিষ্ণুপুর থেকে ইয়ে যাচ্ছিলাম কামারপুকুর।
কামারপুকুর। সেই সময় এই দুর্ঘটনা হয়েছে।
হ্যাঁ,
তো কারা উদ্ধার করে নিয়ে এলো আপনাদেরকে এখানে?
আমাদের এখান থেকে গাড়ির ড্রাইভারই নিয়ে ডাইরেক্ট চলে এলো। ওখানে জয়পুরে কতগুলো প্যাসেঞ্জার নেমে গেছিলো, তাদেরও চোট হয়েছিল, তারা একে একে আসছে হসপিটালে।
আচ্ছা, যে গাড়িটা হয়েছে সে গাড়িটা কোথা থেকে আসছিল একটু বলুন।
ওই বিষ্ণুপুর থেকে যাচ্ছিলো আরামবাগ।
আচ্ছা, ওই গাড়িটার নাম কি?
মানু মনু গাড়িটার নাম।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া।
যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।